সন্তান প্রসব করতে যে যদি কোনো মহিলা মারা যায় তো সে শহীদ। হাদিস শরীফে এসেছে, হযরত সফওয়ান ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে প্লেগে মারা যাবে সে শহীদ, যে পানিতে ডুবে মারা যাবে সে শহীদ, যে পেটের পীড়ায় মারা যাবে সে শহীদ, যে মহিলা সন্তান প্রসব করতে যেয়ে মারা যাবে সে শহীদ। মুসনাদ আহমদে বর্ণিত হয়েছে। ইমাম ইবনে হাজার আসকালান রহমতুল্লাহ আলাই বলেন, ইবনে তিন রহমতুল্লাহ আলাই বলেন, এ সকল মৃত্যু কষ্টজনিত মৃত্যু। উম্মতে মুহাম্মদের উপরে আল্লাহ তাআলা অনুগ্রহ করে গুনাহ মার্জনা ও মর্যাদা বৃদ্ধির কারণ বানিয়েছেন। সুবহানাল্লাহ। এই সকল মৃত্যুর কারণে তারা শহীদের মর্যাদায় উপনীত হবেন। সুবহানাল্লাহ বিহামদি। দেখো, এই সকল মৃত্যু তারা শহীদের মতো মর্যাদায় উপনীত হবে, কিন্তু তাদের সাধারণ মৃত্যুর মতো গোসল ও দাফন দিতে হবে।